আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো ব্লগটা শুরু করে দিলাম। তো শ্বশুর বাড়ি থেকে চলে আসছি, আসার পরে আজকে রান্না বাড়া কাটাকুটা করব, রান্না করব। তো শ্বশুর বাড়ি থেকে এসে কী রান্না করলাম আজকে, তো গ্রামের থেকে যে লাল শাক নিয়ে আসছি, লাল শাক ধুয়ে রেডি রাখছি। তারপরে লাউ নিয়ে আসছিলাম একটা, তো লাউ দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। আর এই যে রিডা মাছের শুটকি আপনার ভাইয়া অনেক পছন্দ, তো রিডা মাছের শুটকি কিনে নিয়ে আসছি। তো বেগুন দিয়ে রিডা মাছের শুটকি রান্না করব। এই যে এখানে আছে তিনটা বড় বড় নিয়ে আসছি। তো অসুস্থ শাশুড়িকে তো রেখা রেখে এসে বসছি গ্রামের থেকে, কিছু করার নাই, কী করবো, কিছু তো করার নাই। ঘর মানে বাসা ফাঁক, আম্মু সর ফাইজলামি করো না। যাই হোক, এই যে রিটা মাছের শুটকি এখন এগুলা কাইটা একটু রোদ দিলে ভালো হতো, মানে একটু শুকাইলে ভালো হতো। যাই হোক, আমি এটা ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রেখে দিই বেশিরভাগ শুটকি। তো কাটা কুটা করে আমি রান্না বসাই দিছি। এখানে যে লাউ লাউ দিয়ে পাঙ্গাস দিয়ে রান্না করতেছিলাম। তো একটা লাউ নিয়ে আসছি, তো ভাবি এবার লাউ দিয়ে দিছি গাছের থেকে। তো লাউটা অনেক কচি ছিল, একদম মানে মজা ছিল লাউটা, অনেক একদম নরম ছিল। লাউ রান্না করব। তারপর আবার এখানে আবার লাল শাক ভাজি করব। ভাবি আবার লাল শাক দিয়ে দিছে, বলছে কি নিয়ে যাও ওগুলা বাসায় নিয়ে খাই ওরাতে। তো লাল শাকগুলা রান্না করব। আজকে বেশি কিছু রান্না করব না। আসছি, আসার পর কাজ টাজ আছে, কাপড় চোপড় অনেকগুলা ধুইতেছিলাম, অনেকগুলা ধুইছি, শুকাইছি, আরও ধোয়া আছে। তারপর ঘর আইসা কোথাও গেলে তো কাজ থাকে প্রচুর, ঘরে এলো মেলো সব কিছু, এগুলারে সব ছাড়া ঠাড়া গোছা টোছা দিলাম, বাথরুম ক্লিন করলাম, মেয়েরগুলা কাপড় চোপড় দিলাম, বাবার ধুইলাম, আমার ধুইলাম, এই তো ঘর দুয়ার পরিষ্কার করলাম। কোথাও গেলে কাজের আরও ঘরের কাজ আরও বেড়ে যায়, যাই কিছু করার নাই। এই যে আসছি, আইসা এখন লাল শাক ভাজি এখন বসাই দিছি। তারপরে এই যে শুটকি রান্না করতেছিলাম, অল্প করে রান্না করতেছি। রিটা মাছের শুটকি দিয়ে আলু দিয়ে, লাল আলু আনছি, আলু আলু আনা হয়েছে অনেকগুলা, বেগুন আনছি গাছের বেগুন, তারপরে শুটকি, তারপরে লাল শাক, লাউ শাক, সিম, মানে অনেক কিছু নিয়ে আসছি। যেখানে রান্না রান্না করলে রান্না করা শেষ। আমার আজকে রান্না বাড়া শেষ, বেশি কিছু রান্না করিনি। তো এটা এসে যেদিন চলে গেছি সেদিন মুরগি, খাসি মুরগি রান্না করছিলাম, ভুনা করছিলাম, তো এগুলো রয়ে গেছিলো, সেটা আমি গরম করছি যে আমি খেয়ে ফেলবো। আর এটা হচ্ছে লাল শাক ভাজি, আর ওটার ভিতরে হচ্ছে আলু ভর্তা, আলু চপের জন্য বানাইছি, পরে আলু ভর্তা রাখছি। আর এখানে আছে যে শুটকি, রিডা মাছের শুটকি, আর ওখানে আছে লাউ দিয়ে মাছ রান্না।
আজকে আমাদের হাজব্যান্ড ওয়াইফের জন্য অল্প কিছুই রান্না করলাম, বেশি কিছু অল্প অল্প করে রান্না করছি। রমজান মাসে বেশি রান্না করলে খাওয়া যায় না, তো অল্পই রান্না করে তারপর ফ্রিজের মানে থাইকা যায়, ওগুলো আমার খেতে হয় সুন্দর। তো আমি ইফতার, আমি একা থাকলে ইফতারি কম খাই, বানাই কম খাই কম, তো আমি ভাতই খাই ইফতার করলে, তো আমার ভাতটা ভালো লাগে। যাই হোক, রান্না বাড়া শেষ। আজকে শুক্রবার, যেহেতু ওর বাবা আমি বাসায়, আজকে ওর বাবা ইফতার করবে বাসায় প্রথম, কারণ আমাদের সাথে এখন ইফতার করা হয় না। গ্রামে করছি সবার সাথে একসাথে। তো এখানে পেঁয়াজও চুলাই দিছি, পেঁয়াজও ভাজতেছিলাম, এখানে যে মুরগি ভাজছি, তারপর খেজুর, এই যে ইফতারি অল্প করে বানাইছি, লেবু, তারপর এখানে শরবত আছে, মুড়ি মাখবে, দই আছে, বিক্রমপুরের দই। এই যে আজকে আবার আমার মেজ ভাইয়ের বউরে বলছি যে আমাদের সাথে ইফতার করো, যেহেতু তোমার ভাই আজকে বাসায়, তোরে ডেকে নিয়ে আসছি। ও অত খাওয়া দাওয়া করে না, একদম কম খায়, মানে খেতে চায়ই না। তারপর আপনার ভাই আবার হালিম আনছে, হালিম দিয়ে মুড়ি মাখবো। তারপরে খাওয়া দাওয়া করলাম তিনজনে। তো আমি খাইছি বেশি, আপনার ভাইয়া খাইছে, আমার ভাবি খাই নাই, হালকা পাতলা একটু খাইছে কোনো রকম। যাই হোক, আমরা আজকে ইফতারটা খা খাওয়া দাওয়া করলাম। আজকে শ্বশুরবাড়িতে অনেক মিস করতেছি, কারণ গতকাল ওনাদের সাথে ইফতার করছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। Fateha vlog-এর সাথে। আল্লাহ হাফেজ।